এত বড় একটা কাউন্সিল অধিবেশনের আয়োজন করা খুবই চ্যালেঞ্জিং। এই চ্যালেঞ্জ জেনেও আমরা কাজটা হাতে নিয়েছি গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখার জন্য। অনেকেই আমাদেরকে উৎসাহ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। এই গণতান্ত্রিক চর্চার সবচেয়ে বড় যে সীমাবদ্ধতা সেটা হচ্ছে যে এটাকে কেন্দ্র করে মনোমালিন্য হয়, এই নির্বাচনকে কেন্দ্র করে গ্রুপিং হয় এবং জয় পরাজয় অনেকেই মেনে নিতে পারেন না। এসব জেনেও আমরা এটা এই জন্য হাতে নিয়েছি যে একটা গণতান্ত্রিক পরিবেশ যদি আমরা দিতে চাই রাষ্ট্রে, তাহলে প্রথমে এটা শুরু করতে হবে আমাদের দল থেকে। সে কারণেই আমাদের এই চ্যালেঞ্জটা হাতে নেওয়া। আমরা আশা করি যেখানে আমরা যথেষ্ট সক্ষমতার সাথে এই নির্বাচন শেষ করতে পারবো, কাউন্সিল অধিবেশন শেষ করতে পারবো। এবং এই গণতান্ত্রিক চর্চা আমাদের পার্টি থেকে শুরু হলো, আশা করি অন্যরাও এটাকে অনুসরণ করবেন।